আসসালামু আলাইকুম, Sumon Academy তে সবাইকে স্বাগতম। আজকে আমরা Set Function অধ্যায়ের বারো নম্বর অঙ্কটি সমাধান করব। এই ক্লাসটি দেখলে আশা করি বারো নম্বর অঙ্কটি তোমরা আর কখনোই ভুল করবে না। বারো নম্বর অঙ্কটি আমাদের কি দেওয়া আছে? ফাংশন অঙ্ক কিন্তু দেওয়া আছে আমাদের। আমাদের বলছে কি f of x equal to x power four plus five x minus three হলে f of minus one, f of two এবং f of one by two এর মান নির্ণয় করতে বলছে। তো ফাংশনের অঙ্ক কিন্তু আমরা খুব সহজে নির্ণয় করতে পারি। প্রথমত দেখতে হবে আমাদের ফাংশনটি কি দেওয়া আছে এবং আমাদের কিসের মান বের করতে বলছে। তো দেখো আমাদের কিসের ফাংশন দেওয়া আছে, এফ অফ এক্স এর ফাংশন কিন্তু দেওয়া আছে আমাদের, এবং আমাদের কি বলছে দেখো এফ অফ কি মাইনাস ওয়ানের মান নির্ণয় করতে। তাহলে তোমরা সবসময় মাথায় রাখবা ফাংশনের অঙ্ক করতে যে যে এখানে আমাদের ফাংশনের সময় ব্র্যাকেটের মধ্যে যে মানটা দেওয়া থাকবে এবং আমাদের এখানে ব্র্যাকেটের ভিতরে যে মানটি আমাদের নির্ণয় করতে বলবে, তো এই পাশের সংখ্যা ইকুয়াল টু আমরা এটা ধরবো। তাহলে অতএব দেখো আমরা প্রথমটি যদি নির্ণয় করি, অতএব এক্স ইকুয়াল টু আমাদের এখানে কি ফাংশনে এক্স দেওয়া আছে এবং এখানে আমাদের কি নির্ণয় করতে বলছে এফ অফ মাইনাস ওয়ান। তাহলে অতএব x equal to minus one হলে এখানে আমাদের ফাংশনের ক্ষেত্রে ব্র্যাকেটে যে মানটি দেওয়া থাকবে এবং আমাদের ব্র্যাকেটে যে মানটি নির্ণয় করতে বলবে আমরা এই ব্র্যাকেট ইকুয়াল টু এই ব্র্যাকেটের মানটি ধরে নেবো। তাহলে এখানে আমাদের এক্স দেওয়া আছে এক্স, এখানে মাইনাস ওয়ান দেওয়া আছে মাইনাস ওয়ান, তাহলে এক্স ইকুয়াল টু কি ধরবো আমরা মাইনাস ওয়ান হলে। অতএব দেখি আমাদের এফ অফ আমাদের এক্স ইকুয়াল টু আমরা কি ধরেছি মাইনাস ওয়ান ইকুয়াল টু আমাদের কি আছে এখানে এক্স পাওয়ার ফোর বলেছে, তাহলে তাহলে কি হবে বলতো মাইনাস ওয়ান পাওয়ার কি হবে বলতো ফোর প্লাস ফাইভ ইন্টু কী হবে আমাদের বলতো ইন্টু এক্স, এক্স এর মান আমরা কত ধরেছি মাইনাস ওয়ান মাইনাস কি আমাদের থ্রি। তো এখন দেখি আমাদের ওয়ান পাওয়ার যাই করে না কেন আমাদের কি হয় বলতো ওয়ান হয়, এবং মাইনাসকে যদি আমরা জোড় সংখ্যা দিয়ে পাওয়ার করি তাহলে সেটা কি হয়ে যায় বলতো প্লাস হয়ে যায়। যেমন দেখো চারটে মাইনাস এক দুই তিন চার, তাহলে মাইনাসে মাইনাসে আমার কি হয় বলতো প্লাস, মাইনাসে মাইনাস কি হয় প্লাস, প্লাসে প্লাসে কি হয় বলতো প্লাস হয়। তো এটা কিন্তু আমাদের প্লাস হয়ে যাবে, তাহলে কত হবে ওয়ান প্লাস ফাইভ গুণ কি আমাদের এক্স, তাহলে এক্স এর মান কত হচ্ছে আমাদের কি বলতো মাইনাস ওয়ান, তাহলে ফাইভের সাথে মাইনাস ওয়ান আমরা গুণ করলে কত হবে বলতো মাইনাস ফাইভ। আমরা একটু ব্র্যাকেটের মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করি, এটা মাইনাস কি আছে পাশে থ্রি, তাহলে দেখো ওয়ান প্লাসে মাইনাসে আমাদের কী হয়ে যাবে বলতো মাইনাস ফাইভ মাইনাস কি বলতো থ্রি, বুঝতে পারছো? তো দেখো এখানে আমাদের দুইটা মাইনাসের সংখ্যা আছে, তাহলে ওয়ান মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে বলতো প্লাস, তাহলে কত হবে মাইনাস এইট হবে, আমাদের ওয়ান থেকে মাইনাস এইট বাদ দিলে কী হবে বলতো মাইনাস সেভেন। তো এটাই আমাদের উত্তর। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পারছো। এখন আমরা দেখি আমাদের কি বলছে f of two, f of two এর মান নির্ণয় করতে। তাহলে আমরা কি জানি যে এখানে ব্র্যাকেটের ভিতরে আমাদের যে ফাংশনটি দেওয়া থাকবে সেটা ইকুয়াল টু আমরা কি ধরবো যে মানটি নির্ণয় করতে পারবে। তাহলে অতএব আমরা কি লিখব অতএব এক্স ইকুয়াল টু কি হবে আমাদের টু বলছে, তাহলে টু হলে আমাদের এফ অফ এক্স এর মান কি আমাদের ফাংশনে দেওয়া আছে, আমরা ধরেছি মান কি টু ইকুয়াল টু আমরা কি মান পেয়েছি এক্স পাওয়ার ফোর না, তাহলে এক্স এর মান আমরা কি ধরেছি two power four plus five গুণ আমাদের কি আছে টু মাইনাস কি আছে আমাদের থ্রি। তো এখন আমরা এটা সমাধান করি। তো দেখো আমরা এটা সমাধান করব কি আমাদের টু পাওয়ার ফোর করলে কত হয় বলতো ষোলো প্লাস পাঁচ দুগুণে কত হয় দশ মাইনাস থ্রি, ষোলো দশ কত হবে বলতো ছাব্বিশ মাইনাস থ্রি কত হবে আমাদের তেইশ। খুবই সহজ অঙ্কটি। এবং আমাদের পরবর্তীতে কি বলছে দেখো, এফ অফ ওয়ান বাই টুর মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এক্স ইকুয়াল টু কী ধরবো বলতো ওয়ান বাই টু, অতএব x equal to one by two হলে তাহলে আমাদের মূল লাইন কি আছে f of one by two equal to x এর মান আমাদের কি ছিল ওয়ান বাই টু পাওয়ার কি ছিল ফোর, তাহলে one by two power four plus five into one by কি টু মাইনাস কি থ্রি। তো এবার দেখে আমরা এই মানটি নির্ণয় করি। এখানে দেখো আমাদের ব্র্যাকেটের মধ্যে কি আছে বলতো ভগ্নাংশ, ভগ্নাংশের মাথায় যখন আমাদের কিছু পাওয়ার অবস্থায় থাকে তাহলে দেখো উপরের সংখ্যার সাথে আমাদের পাওয়ার করতে হবে এবং নিচের সংখ্যার সাথেও কি আমাদের পাওয়ার কিন্তু করতে হবে। তাহলে ওয়ান পাওয়ার ফোর করলে কত হয় বলতো উপরে আমাদের ওয়ানই হবে কিন্তু, এবং নিচে টু পাওয়ার ফোর করলে কত হবে আমাদের ষোলো প্লাস আমাদের এখানে কি ভগ্নাংশের সাথে ফাইভ গুণ আছে, তো ভগ্নাংশের সাথে কোনো কিছু গুণ করতে হলে আমরা সরাসরি উপরে গুণ করি এটা, তো সরাসরি উপরে গুণ করলে কত হবে বলতো আমাদের ফাইভ বাই টু মাইনাস কি আছে আমাদের থ্রি। আশা করি তোমরা এই লাইনটি বুঝতে পারছো। তো এবার দেখো আমাদের কাজ কি হবে, আমাদের এখানে ভগ্নাংশ রয়েছে এবং মাঝখানে কি আছে যোগ বিয়োগ, তার মানে কিন্তু এখানে আমাদের একমাত্র সমাধান ভগ্নাংশের যোগ বিয়োগ করা। তো ভগ্নাংশের যোগ বিয়োগ নির্ণয় করতে হলে আমাদের প্রথমে কিন্তু একটা লসাগু নির্ণয় করতে হয়। তো নিচে আছে কি সংখ্যা ষোলো এবং দুই, ষোলো এবং দুইয়ের লসাগু আমাদের কত হবে বলতো ষোলো হবে। তো ভগ্নাংশের যোগ বিয়োগ নিয়ম আমরা কিভাবে করি, তাহলে প্রথমে এই যে নিচে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটি আমরা লসাগু দিয়ে ভাগ করি, তাহলে ষোলো ভাগ ষোলো করলে কত হবে আমাদের ওয়ান হবে। ওয়ানের সাথে উপরের সংখ্যাটি কি করতে হয় গুণ, এবং ওয়ানের সাথে গুণ করলে কত হবে বলতো ওয়ান প্লাস প্লাস এখানে প্লাস আছে, যেহেতু নিচে দুই আছে তো আমরা কি করব ষোলোকে আমরা দুই দিয়ে ভাগ করবো, কত হবে আমাদের বলতো আট হবে। কিন্তু এই আট আমরা কি করব উপরের সংখ্যার সাথে গুণ করবো, পাঁচ আটটা কত হবে আমাদের বলতো চল্লিশ, এখানে কি আছে মাইনাস, তো এখানে আমরা মাইনাস করে দিব। এখন দেখো এর নিচে কিছু নাই, তার মানে এর নিচে কি আছে আমাদের ওয়ান আছে। তো আমরা যখন দেখবো ভগ্নাংশ যোগ বিয়োগের ক্ষেত্রে সেটা ভগ্নাংশ না স্বাভাবিক সংখ্যা আছে, তো সেই লসাগুলো আমরা সরাসরি স্বাভাবিক সংখ্যার সাথে কি করব গুণ করে দেব কিন্তু। তাহলে ষোলো গুণ তিন করলে কত হবে বলতো আমাদের তিন ষোলো করতে হবে আটচল্লিশ, আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারছো। তো এখন দেখে আমাদের একের সাথে চল্লিশ কীভাবে আছে বলতো? প্লাস ভাবে, তো আমরা প্লাস করবো, তাহলে কত হবে বলতো আমাদের একচল্লিশ মাইনাস কত আটচল্লিশ বাই কত আমাদের ষোলো। তো একচল্লিশ থেকে যদি আমরা আটচল্লিশ বিয়োগ করি তাহলে কত হবে আমাদের বলতো? মাইনাস সেভেন বাই কত ষোলো, বা আমরা এখানে বসাতে পারি কি মাইনাস সেভেন বাই ষোলো। এটি আমাদের কি অ্যান্সার। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারছো। তো এভাবে কিন্তু আমরা খুব সহজে আমরা সকল প্রকার ফাংশনের সমাধান করতে পারি। ভিডিওটি উপকারে আসলে অবশ্যই লাইক দিবে। SSC Set Function অধ্যায়ের সম্পূর্ণ ক্লাস পেতে Sumon Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকে ক্লাসটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ক্লাসে। আল্লাহ হাফেজ।